আমরা গত দুই দিন তিন দিন আগে আরেকটি ভিডিও করেছিলাম রোড সেফটির উপরে, জাতীয় সড়ক নিরাপত্তা দিবস উপলক্ষে। আমাদের আজকের আয়োজন দ্বিতীয় আয়োজন সড়ক নিরাপত্তার ক্ষেত্রে আমাদের এবং সাধারণ নাগরিক, পথচারী এবং যানবাহন যারা আমরা ব্যবহার করি তাদের চলাফেরা এবং ভেহিকেলস রুলস মেনে কতটুকু আমরা চলছি সে বিষয়টি দু একটি কথা বলবো। পাশাপাশি এই যে যে ভিডিও চিত্র ধারণ করছি, এই ভিডিও চিত্রটি আপনাদেরকে দেখবার জন্য শ্যুট করছি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে একটি কমেন্টস শেয়ার করে বন্ধুদেরকে দেখার সহযোগিতা করবেন। এই যে রাস্তাটি গেল কালিয়ার দিকে গেল, আর এই রাস্তাটি লোহাগড়া হয়ে ঢাকা ওইদিকে এই রাস্তাটি হয়েছে। আর আমরা একটু নিচের দিকে দেখাতে চেষ্টা করব, এই যে ওয়াইড স্কেল রাস্তা, এটা ফোর লেনের রাস্তা। এরকম একটি দৃশ্য একসময় আমরা সকলেই দেখতে চেয়েছিলাম। নড়াইল হবে প্রজন্মের শ্রেষ্ঠ বাসস্থান, এরকম একটি স্লোগান দিয়ে বিগত সরকারের সময় যারা দায়িত্ব ছিলেন, ক্রিকেট জগতের কিংবদন্তি মানুষটি এমনটি কথা বলে তার বিগত সরকারের সময় নড়াইলকে এরকম একটি ভাবনার কথা বলেছিলেন এবং তারই ভাবনার একটি ছোট্ট ফসল যে রাস্তাটি দেখছেন এটি সেই ফোর লেনের একটি অংশ। আমরা মালিবাগের দিকে যাচ্ছি, এই একটা রাইড শেয়ার করে আমরা দুজন চলছি। আশা করি এই রাস্তার যে ভিউ, এই ভিউগুলো আপনাদেরকে মুগ্ধ করবে এবং ভালো লাগবে। ছোটকালে যখন আমরা কলেজে আসতাম, সেই সত্তর দশকের শেষ এবং আশি দশকের শেষ দিকে এখানে একটি জঙ্গলের মতো ছিল। এখানে ভয় ছিল মালিবাগ মানে এখানে ডাকাতি হবে, এখানে হবে, এখানে মানুষ ছিনতাই করবে। এটি একটি মোড়, সেই মোড়টি এখন অন্য রকমের জায়গা তৈরি হয়েছে। আপনারা জানেন এখানে আইসিটি ইয়ে হচ্ছে, কেন্দ্র হচ্ছে, ওই পাশে একটি কারিগরি কোর্স কলেজ হচ্ছে। আর সব মিলে এখন এই জায়গাটি শহরের মধ্যে, জেলা শহরের মধ্যে একটি নাম করা জায়গা হিসেবে পরিচিত হয়ে উঠেছে। এখন থেকে তিরিশ বছরে আগে বা চল্লিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগে যে দৃশ্য যেখানে দেখেছেন সেটা পরিবর্তন হয়ে আমূল পরিবর্তন হয়ে একটি অন্যরকম আবহাওয়া তৈরি করেছে, মানুষের বাসযোগ্য জায়গা তৈরি করেছে। যথেষ্ট পরিমাণে উন্নয়নের হয়েছে নড়াইলে, বলবো না যে একেবারে হয়নি কিছু, যথেষ্ট উন্নয়ন হয়েছে। তারপরেও এই উন্নয়নকে ধরে রাখার জন্য যে ব্যবস্থাপনা, সেটা হয়তোবা নানান লোকের নানান রকমের মত থাকতেই পারে, থাকাই স্বাভাবিক। তবে কম বেশি সমালোচনা না হলে টেকসই উন্নয়নটি ধরে রাখাও সম্ভব হয় না। সামনে দেখেন একটি সুন্দর একটি সাদা রঙের মিনার দেখা যাচ্ছে। এটা নড়াইল জেলার মধ্যে, জেলার মডেল মসজিদ।
নাকশি বাজার প্রতিষ্ঠিত মাদ্রাসা বাজার বলে পরিচিত নাকশি মূলত এই স্থানটির নাম। আমরা যে এটা রোড সেফটির কথা বলছিলাম, দেখেন রাস্তার দুই পাশে রাস্তার জায়গা, অথচ যারা এই কাঠের গুঁড়ি, বালি, ইটের গুঁড়ি, নানান রকমের আবর্জনা বা খড়কুটো কাঠ ফেলে রাখা হয়, এটা আসলে যারা রেখেছেন তাদের মালিকানাধীন রাখলে আমার মনে হয় রাস্তাটি খুবই সুন্দরভাবে থাকে এবং যারা আমরা ভেহিকেল চালাই, ভ্যান, ভটভটি বা যেটাই বলি না কেন, সবাই নিরাপদ অবস্থায় নির্দিষ্ট জায়গায় তারা পৌঁছতে পারে। এই জায়গাটির ব্যবস্থাপনার ক্ষেত্রে যারা দায়িত্ব রয়েছেন রাস্তা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে, তারা এই বিষয়টি যদি যথাযথভাবে আন্তরিকভাবে যদি দেখতো তাহলে এটাকে ভালো হতো। এটাই হলো নাকশি বাজার। আজকে নাকশি বাজারের হাট, মাদ্রাসার হাট বলে। এই যে রাস্তার পাশে বিভিন্ন স্তূপ আকারে রাখা হয় সড়ক জনপথের রাস্তার দখল করে, এই দখল থেকে মুক্ত না করা পর্যন্ত নিরাপদ সড়কের একটি বড় বাধা, আমি জানি না আপনারা কি বলবেন, এটা একটি বড় ধরনের বাধা। এই বাধা অতিক্রম করতে পারলে রাস্তাটি দুই পাশে যখন পরিচ্ছন্ন থাকবে, হতেই পারে যে কোনো মুহূর্তে যে কোনো ভেহিকেল তার নিয়ন্ত্রণ হারাতে পারে, অন্ততপক্ষে দুই পাশে এই বিষয়গুলো উন্মুক্ত থাকলে, রাস্তার নির্দিষ্ট অভাবটা থাকলে এই জায়গাটাকে কিছুটা হলেও রক্ষা পেলেও পেতে পারে। এই বিষয়টি মাথায় রেখেই কর্তৃপক্ষের এই অভিযানটা চালানো উচিত, যাতে করে দিনের পর দিন, বছরের পর বছর রাস্তার এই সড়ক পথ দখল করে এই ধরনের স্থাপনা, বিভিন্ন কাঠ, গুড়ি, বালি, ইট, বিভিন্ন জিনিসপত্র ফেলে না রাখতে পারে। এই বিষয়টি দেখার তেমন কেউ আছে বলে আমার কাছে এখনো চোখে পড়েনি। আপনাদের যদি পড়ে থাকে, আমি ব্যক্তিগতভাবে এই ব্লগটির জন্য বলতে চাই, যারা আমরা এই সড়ক জনপথের দায়িত্ব রয়েছে, নিয়োজিত, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, দয়া করে আপনারা রাস্তায় আসুন। শুধুমাত্র কয়েকটি রাস্তায় ট্রাফিক সাইন দিলেই সেটা যে পুরোপুরি বাস্তবায়ন হয়ে যাবে এমনটা নয়। যদিও এখানে যথেষ্ট পরিমাণে ট্রাফিক সাইন দেওয়ার চেষ্টা করেছে সড়ক জনপথ বিভাগ, তারপরও আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে অ্যাওয়ারনেস, যেটা সচেতনতা যে বিষয়টি, এই বিষয়টি আমাদের মধ্যে খুবই কম। একটি রাস্তাকে উন্মুক্ত রাখার জন্য, নিরাপদ রাখার জন্য প্রথম দরকার হলো পথচারী থেকে শুরু করে যারা আমরা রাস্তায় উঠব সকলেরই সচেতন হওয়া দরকার। রোড ব্যবহার সম্পর্কে আমাদের নিয়মকানুন জানা দরকার। আমরা যত সময় পর্যন্ত এই জায়গাটিতে আমরা পৌঁছতে না পারছি, তত সময় পর্যন্ত আমরা রাস্তায় যখন উঠব তখনই আমাদের ভিতরে সবসময় একটা ঝুঁকি কাজ করে এবং সেই ঝুঁকি নিয়েই আমাদের গন্তব্যস্থলে পৌঁছবার চেষ্টা করতে হয়।
আশা করি বন্ধুরা, আমি মোটামুটি রোড সেফটির এবং রোডের সৌন্দর্য এবং ব্যবহার বিধি সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছু কথা বলবার চেষ্টা করেছি। যদি এই কথাগুলো আমার ভিডিওটি যদি কেউ দেখেন এবং অন্যকে যদি দেখার আপনারা সহযোগিতা করেন, আমরা যার যার জায়গার থেকে যদি আমরা সেই সচেতনতা বোধ তৈরি করতে পারি, তাহলে আগামী দিনে যেমনটি আগের ভিডিওতে আমি বলেছিলাম, ঘুম থেকে উঠে ঘুমে যাওয়ার আগ পর্যন্ত প্রতিনিয়তই আমরা শুনি সড়ক দুর্ঘটনায় আজ হয়তো কেউ নিহত হয়েছে, আহত হয়েছে, এরকম একটি সংবাদ শুনে আমাদেরকে ঘুম থেকে উঠতে হয় অথবা ঘুমাতে যেতে হয়। এই বিষয়টি যাতে বন্ধ হয়, যাতে সড়ক নিরাপদ নিরাপদ সড়ক যাতে আমরা নিশ্চিত করতে পারি, এই চেতনা জায়গা থেকেই মূলত আমাদের এই আয়োজন। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে। নড়াইলের এই জনপদের এই ভিডিওটি, রাস্তাটি এবং রাস্তার দুই পাশে যে পরিবেশ, নিঃসন্দেহে আপনাদেরকে একবার এই রাস্তা দিয়ে ঘুরে আসতে আপনাদেরকে মন চাইবে এবং ভালো, ভালো লাগবে। আমরা এই মুহূর্তে রয়েছি আউড়ি ইউনিয়নের হাওয়াইখালী ব্রিজের এখানে। এটাও ফোর লেনের একটি অংশ, যেটা অদূর ভবিষ্যতে পরিকল্পনা রয়েছে সিক্স লেন হওয়ার। এই সিক্স লেন হলে এই ফোর লেনের ওয়াইড স্কেলটা একটু দেখ, যে সিক্স লেন হলে যোগাযোগ, যে দেশে যোগাযোগ যত উন্নত সে দেশ তত অর্থনৈতিক এবং মানসিক এবং অন্যান্য দিক দিয়ে তত উন্নত। কিন্তু আমরা পারি নাই আমাদের নৈতিক স্খলনের কারণে সড়ক নির্মাণের ক্ষেত্রে আমাদের নানানভাবে অসততার কারণে কোনো কোনো ক্ষেত্রে সড়কটি টেকসই হয়নি, আবার কোনো কোনো ক্ষেত্রে টেকসই হওয়ার জন্য যারা উদ্যোগ গ্রহণ করেছেন তারাও বাধাগ্রস্ত হয়েছেন। সব মিলে আমরা সবাইকে নিয়েই আমরা নিরাপদ সড়ককে ব্যবহার করতে চাই, এই প্রত্যাশায় আমরা আপাতত আপনাদেরকে এইটুকু দেখিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও কোনো একটি রাস্তায় আপনাদেরকে নিয়ে যাব। আমি আগেও বলেছি, আমাদের এই আয়োজন সারা বাংলাদেশের রোড নিয়ে নয়, আপাতত একটি পর্যায় পর্যন্ত নড়াইলে যতগুলো সড়ক, এলজিডি এবং স্থানীয় যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোর ব্যবহারটা আমরা কিভাবে করছি সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি আয়োজনে।